সাত নম্বর ফর্ম জমা নিয়ে কখনো শাসক বনাম বিরোধীর বাদানুবাদ, কখনো ফর্ম জমায় ঘোর আপত্তি তৃণমূলের, কখনো বিজেপির সঙ্গে জেলা প্রশাসনের দপ্তরের বাইরে তৃণমূলের কর্মী সমর্থকদের হাতাহাতি। আর এবার জটিলতায় সাত নম্বর ফর্ম জমা পড়ল না ব্যারাকপুর প্রশাসনিক ভবনে। দায়িত্বপ্রাপ্ত এই আরওর সাফ জবাব, পাঁচের বেশি ফর্ম জমা নিতে পারবেন না তারা। কিন্তু ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিপুল পরিমাণ ভুয়ো ভোটারের তালিকা নিয়ে এসেছিলেন ভাটপাড়ার বিজেপি বিধায়ক পবন সিং। শেষ দিনেও টালবাহানায় ফর্ম জমা না পড়ায় বেজায় চটেছেন জেলা সভাপতি তাপস ঘোষ।
এটা টোটালি নাটক আছে, টোটালি অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেমটা পুরোপুরি বিক্রি হয়ে গেছে তৃণমূলের কাছে, তৃণমূলের সরকারের কাছে। কমিশন বিজেপি জন্য করছে, তাহলে ফর্ম সেভেন দিলে কেন নেওয়া হচ্ছে না? ফর্ম সেভেনটা তো আমরা কোনো বলছি না কি দিলেই নামটা বাদ হবে। ফর্ম সেভেন দেওয়ার মানে হলো আপনি ইনকোয়ারি করুন।
উচিত ছিল আপনারা যেটা করতে পারেননি সেটা আমরা করে দিচ্ছি, তারপরেও কেন আপনারা জমা নেবেন না?
নির্বাচন কমিশন যে অর্ডার দিয়েছে সাত নম্বর ফর্ম জমা দেওয়ার জন্য, নিচ্ছে না, সেটা বলেছেন?
হুম হান্ড্রেড পার্সেন্ট আমরা দেখিয়েছি ওনাকে।
করবেন এখন? আজকে তো নিল না।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানাবো, কমপ্লেন করব এবং আমরা আমাদের আমরা রাজনৈতিকভাবে ঊর্ধ্বতন আমাদের রাজনীতি যারা রাজ্যে আছে তাদেরকে জানাবো।
প্রচুর ফর্ম জমা দেওয়া বাকি। নির্বাচনের প্রাক্কালে স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করা হবে, কিন্তু গোড়াতেই থেকে গেল গলদ। এদিকে নামমাত্র কয়েকটা ফর্ম জমা দিয়ে কোনো লাভ হবে না, প্রয়োজনে আরও বেশি সংখ্যক ফর্ম জমা দেওয়া উচিত, এমনটাই মনে করছে বিজেপি, যা একজন মাত্র এই আরোর পক্ষে সম্ভব নয়। তাই আগামী দিনে ফর্ম জমা দিতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে বিজেপি। প্রয়োজনে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও এ বিষয়ে হস্তক্ষেপের আর্জি জানানোর হুঁশিয়ারি বিজেপি নেতৃত্বের। Himadri Bhatta report, Calcutta news.